নমস্কার বন্ধুরা, আমি চন্দন আর আপনারা দেখছেন BiswaPran। দেখুন আজকে কোথায় এসেছি, বনগাঁ সেই গোবরডাঙ্গাতে। আজ এখানে এসে মানে কি বলবো, কিসের স্বর্গরাজ্য বলবো আজকে ভেবে পাচ্ছি না। দেখুন পদ্মের খেলা, দেখুন জলপদ্ম কি পরিমাণে ফুটে রয়েছে এখানে এখনও, আর কত বড় বড় সাইজের। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কি পরিমাণে ফুটে রয়েছে। প্রচণ্ড রোদ, রোদের তাপে আর কত দূর আপনাদের কি দেখাতে পারবো। দেখুন কি গাছ আপনাদের লাগবে সবই পেয়ে যাবেন এই গোবরডাঙ্গাতে আসলে পরে, এবং ফল ধরা ফল শুদ্ধ গাছ। আর পেয়ারা দেখুন, এই গাছটাতে কি পরিমাণে পেয়ারা ধরে আছে, কি পরিমাণে পেয়ারা ধরে আছে দেখুন। দেখুন আম এখনও রয়েছে, টবের গাছে আম কীভাবে ঝুলছে। প্রচুর ধরনের গাছ আছে। ভাই ভাই নার্সারি, গোবরডাঙ্গা ভাই ভাই নার্সারি। পাশাপাশি এখানে অনেকগুলি নার্সারি আছে। একই জায়গার মধ্যে আপনারা সব ধরনের গাছ পেয়ে যাবেন।
আপেল গাছ নেই, আপেল গাছ শেষ। কালারিং নিতে চাইছি, ওই ব্যানারারই কালারিং। ওইটা
কাস্টমার এসছে, গাছ কেনা বেচা চলছে।
ওই জামরুল গাছ কত করে
দেখুন বন্ধুরা, হাতে খাওয়া বিভিন্ন ধরনের কাগজি, গন্ধরাজ, বিভিন্ন ধরনের লেবু রয়েছে।
কি নিয়েছি সেটা নিয়ে আমার কথা না।
এই হচ্ছে বাগানের মালিক, এই দিদি, এই দিদি ভাই বেচাকেনা করে।
1000 টাকা বাবা।
বড় চাইলেন, বড় চাইলে 1000 টাকা নেবে। এরকম এরকম মোটা হবে, সেই বড়।
পরের বছরই ফল দেবে, তুই ছোট গাছেই ফল দেবে।
আমার সব থেকে কি জানেন দাদা, ভ্যারাইটি আছে। জামরুলের 10 টাকা সবেদার ওরকম 10 টাকা। ভ্যারাইটি করে আমি বেশি।
দিদি এগুলো কি গাছ, চালতে কি?
না না, ওগুলো লোকাল।
আচ্ছা,
এই দেখেন,
এটা কি গাছ? ফল গাছ এটা?
ভিডিও করছেন যখন ওইগুলো
ও আচ্ছা। দেখুন বন্ধুরা, যে জামরুল গাছটা আপনাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম, সেই জামরুল গাছের চারা এখানে পেয়ে যাবেন গোবরডাঙ্গা নার্সারি, ভাই ভাই নার্সারিতে। এই যে জামরুল হয়ে রয়েছে দেখুন। আর কটা বলবো কটা দেখাবো আপনাদেরকে, মাথা ঘুরে যাওয়ার মতো এখানে গাছ হয়ে রয়েছে সব। দাদা আপনাদের বাড়ি কোথায় দাদা?
গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা কোন জায়গায়?
গোবরডাঙ্গা হচ্ছে মাস্টার কলোনি।
আচ্ছা, বাড়িতে অনেক গাছ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কতদিন ধরে গাছ করছেন?
গাছ 2.5 বছরের, 2.5-3 বছরের সব গাছ লাগিয়েছি, কিন্তু জামরুল গাছের কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, আর আজকে গাছ নিতে এসেছে। আচ্ছা ঠিক আছে, নিন। বন্ধুরা, আচ্ছা বৌদি, ওটা কি গাছ আছে ওই লাইনে?
ওটা স্টার আপেলও বলে, তো মিল্ক ফুটও বলে।
আচ্ছা, মিল্ক ফুড। আচ্ছা, এখানে কত ধরনের গাছ পাবেন দেখুন।
ওই যে বলে দিলাম, নিয়ে আসছি একটা, 400 টাকা দাম পড়বো ওটা দাদা, গাছের মতন গাছ।
আর ভিন্ন ভ্যারাইটির জবা, বারোমাসি শিউলি ফুল সবই পেয়ে যাবেন এখানে। কটা দেখাবো, চলুন ভেতর দিকে আরও যাওয়া যাক।
কে যে আমাকে ছবিটা পাঠিয়েছে
আঙুর আছে বেশ কয়েকটা ভ্যারাইটির আঙুর দেখা যাচ্ছে। আর লেবু গাছে দেখুন, কামকট লেবু প্রচুর পরিমাণে হয়ে আছে। দাদা এই যে গোল গোল পাতা, এটা কি গাছ আছে?
এটা আপনার সামুদ্রিক আঙুর।
সামুদ্রিক আঙুর।
আঙুর।
আচ্ছা, সামুদ্রিক আঙুর। দেখুন বন্ধুরা, এই গাছটা এর আগে কখনো দেখেছেন কিনা কোথাও? আমি তো দেখিনি, এই প্রথম আমার দেখা সামুদ্রিক আঙুর, আমার এই প্রথম দেখা। ফলটা কেমন হয় বৌদি? এই ফলটা কেমন সাইজের হয়? এ খায় তো এই ফল?
সিগারেট, সিগারেট আঙুর ফলের মতন ফল হয়, ওরকম থোকা হবে।
ও সি গ্রেপ। আচ্ছা আচ্ছা,
কিন্তু ইন্টারনেটের যুগ, ওই নেট সার্চ করলে এই তো এখানে আছে দেখেন, ওই যে শীষ আছে, মানে ফল হয়েছিল সেই শীষটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শীষ আছে, থাক, শীষ দেখিয়ে লাভ নেই, ফল দেখাতে লাগবে মানুষের কাছে।
ওই দেখুন, ওই ফল যে অসময় আসলে তো আপনি ফল কি করে পাবেন?
হ্যাঁ, 100 বার অসময়। ঠিক আছে, আমি এরপরে আবার আসবো, মানুষের সামনে আরও তুলে ধরবো। আর এই পদ্ম যে দেখছি, পদ্মের চারা পাওয়া যাচ্ছে তো আপনার কাছে?
হ্যাঁ,
তা কম দামের মধ্যে কেমন আছে?
আমার 28টা ভ্যারাইটি, 28টা। এর মধ্যে আপনি যা নেবেন, একটু ভালো ভ্যারাইটি নিতে গেলে আপনার 150 টাকা লাগবে, আর একটু কমা ভ্যারাইটি নিলে 120 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, পদ্মের তো তুলনা হয় না, কি পরিমাণে ফুটে রয়েছে প্রত্যেকটা গাছে পদ্ম। গাছে জল দেওয়া চলছে। বৌদির শরীর খারাপ, তারপরও বৌদি উঠে এসেছে, আসবে না বলছিল। আর প্রচণ্ড রোদের তাপ, গরমও পড়েছে।
রেড ডায়মন্ড পেয়ারা হয়ে আছে, এই যে রেড ডায়মন্ড পেয়ারা হয়ে আছে দেখেন।
দেখুন। আচ্ছা, রেড ডায়মন্ড পেয়ারা
ছবিটা আমাকে তুলুন না কেন, নাইটি পরা অবস্থায় আমি তুলুন।
প্রচুর, হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে হয়ে রয়েছে রেড ডায়মন্ড পেয়ারা।
ওই দেখেন, ওই
দেখুন বন্ধুরা, ওরে বাপ রে বাপ, দেখুন প্রচুর পরিমাণে বড় বড় সাইজের পেয়ারা, গাছে ভর্তি পেয়ারা। মানে কিভাবে দেখাবো সেটা বুঝে পাচ্ছি না আমি।
আমলকি হয়ে আছে তাই।
আর এই আর একটা পাওয়া গেছে, দেখুন ভেরিকেট পেয়ারা,
এদিকে এদিকে আসেন,
মৌসুমি লেবু। আর পদ্মের সাইজ দেখুন বন্ধুরা, মাথা খারাপ করা পদ্ম দেখুন, এই যে মাথা খারাপ করা পদ্ম হয়ে রয়েছে। এরকম পদ্ম ফুটলে কান্না মন ভরে যায়। আর কটা দেখাবো, বোল হয়ে আছে বৌদি, এটা কি আম আছে?
ওটা কাটিমন আছে। এমনি বোল অনেক গাছই আছে, আমি বোল দেখাচ্ছি, বারো মাসে অনেক গাছ।
কাটিমন। আচ্ছা
এদিকে লেবু দেখেন, বাতাবি লেবুটা দেখেন, ওখানে আমলকি গাছে দেখেন আমলকি হয়ে আছে।
আচ্ছা, দেখুন বন্ধুরা, আম হয়ে রয়েছে কলমের গাছে।
ওই পাশে বাপাশে বাতাবি লেবু,
আর লেবু দেখাচ্ছি আপনাদের, দেখেন প্রত্যেকটা গাছে বাতাবি লেবু হয়ে রয়েছে। এগুলো কি লেবু? না কি বাতাবি আর কি?
অ্যাসেম্বলি বলে, 12 মাস যেটা।
অ্যাসেম্বলি। আচ্ছা, অ্যাসেম্বলি বাতাবি। তারপর তো আম তো প্রত্যেকটা গাছে প্যাকেট দিয়ে ঢেকে রেখেছে।
ঢেকে রেখেছে, চুরি হয়ে গেছে দাদা অনেক, ওর প্রচুর চুরি হয়ে গেছে, যার জন্য মিয়াজাকি টিয়াজাকি সব ফলই ছিল।
আচ্ছা, এখানে আবার চুরি হয়?
মানে এই দেখেন আমলকি হয়েছে দেখেন ছোটো গাছে, ওই যে দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আম। আচ্ছা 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 আচ্ছা, এই গাছ কেমন দাম আছে বৌদি? দেখুন বন্ধুরা,
আমলকি গাছ 80 টাকা 90 টাকা এরকম দাম আছে। লাল সাদা সবই তো আছে। আমার
না এই ফলশুদ্ধ গাছের দাম কেমন আছে সেটা বলছি।
ফল কিন্তু ফল তো একটাই গাছ আছে, আর এমনি গাছ আছে, তবে অনেক ছোটো গাছেই হয়ে যাবে, বুঝলেন?
ও আচ্ছা আচ্ছা
আমাকে তুলবেন না নাইটি পরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইখানে ঢুকে যান, দাঁড়ান আমি জায়গাটা আপনাকে করে দিয়ে আসি, তারপরে আপনি করুন।
হ্যাঁ দেখুন বন্ধুরা,
এই আম প্রচুর হয়েছিল, সব চুরি হয়ে গেছে এখন। এই
আচ্ছা ওটা কি আম আছে?
গাছ দেখেন, গাছ কেটে কেটে থাকটা করে নেবেন।
হুম,
দাদা এই দেখেন গাছ কেটে কেটে ফাঁকা করে রাখবেন, ঠিক আছে? এই গাছটা দেখেন কত ডাল দেখেন গাছটার মধ্যে,
আচ্ছা, কি আম আছে এটা?
এটা চ্যাংমাই। ওইখানে গিয়ে
চ্যাংমাই। চ্যাংমাই এর আগেও আমি অনেক বাগানে তুলেছি।
ওই নিচে জামরুলটা দেখে নেন, পাশে দেখেন জামরুল আছে।
হ্যাঁ, সবেদা দেখুন বন্ধুরা, কি পরিমাণে সবেদা, কালাপাতি সবেদা তো।
ওইখানে একটা জামরুল আছে, ওই জামরুলটা
হ্যাঁ, জামরুলটা তুলবো অবশ্যই, মানুষের সামনে তুলে ধরতে হবে।
ওখানে আগাটা এটা কি আম? ওটা
দেখুন বন্ধুরা, এই যে সেই সবুজ জামরুল,
কি আম ওটা?
চ্যাংমাই লাগাবেন?
হ্যাঁ কি পরিমাণে হয়ে রয়েছে দেখুন বন্ধুরা, কি পরিমাণে হয়ে রয়েছে গাছটায়।
চ্যাংমাই নিয়েছি না, চ্যাংমাই না, সরি, আমি নিয়েছি।
জামরুলের এই একটা ভ্যারাইটি আছে দেখুন, ওই
আচ্ছা, এই জামরুলের কলম আছে আপনার কাছে?
আছে আছে।
ছোট গাছের দাম কেমন আছে? ছোট গাছের দাম কেমন আছে?
ওই গাছে ওরকম 80 টাকা 100 টাকা যেরকম।
হ্যাঁ, আচ্ছা, 80 টাকা 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ইয়ে মারার পরে দেখে দিচ্ছি।
সবেদা গাছ আপনি যেদিকে তাকাবেন সেই দিকেই আপনার সবেদা গাছে সবেদা হয়ে আছে। সব ধরনের ফলের গাছ আছে, সবই পাবেন এখান থেকে। কি বলবো, কি দেখাবো,
এদিকে আসেন, এদিকে আসেন।
ঠিক আছে।
আরে আমার বলার ওর বলাটা কোনো পার্থক্য।
মাথা খারাপ করা সমস্ত ফল হয়ে রয়েছে, মাথা খারাপ করা।
এই দেখেন, এই লেবুগুলো দেখেন।
দেখুন বন্ধুরা, প্লাস্টিক দিয়ে ঢাকা আম ঝুলছে কিভাবে।
এইগুলো দেখেন,
এই দেখো, দেখে মৌসুমি,
হ্যাঁ, ওই মৌসুমি দেখুন,
মৌসুম্বি এগুলো কি দেখাচ্ছে, এটা কাল ভিডিও দেখাবো, ওই জন্য আজকে লেবুটা দেখালাম যে আছে কি
দেখুন মৌসুমি কিভাবে ঝুলছে।
মৌসুমি এটা দেখতে হবে, এই যে নিচে।
হ্যাঁ একদম।
এইটা দেখেন, ওই মৌসুম্বি আপনারা দেখতে বলেনি কিন্তু, এই দেখেন,
দেখুন মৌসুমি।
এইটা দেখতে বলেছে আপনি।
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো একদম সঠিক। তাহলে আপনার এই লেবুর কলম কি আপনার কাছে কি কেমন দামের মধ্যে আছে?
নাভাল অরেঞ্জ, এটা নাভাল অরেঞ্জ,
আচ্ছা, কি নামটা বলেন আর একবার।
নাভাল অরেঞ্জ। আপনি প্রত্যেকটা ট্যাগ করা আছে, 65টার উপরে আইটেম আছে না।
নাফলা অরেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 65টা। তাহলে এই লেবুর কলমের দাম কেমন আছে ছোট গাছের?
ওটা বিভিন্ন কোন নাভাল নেবে, নাভাল তো অনেক রকম আছে।
না, এইটাই যেটা ফল দেখছি।
মূলত ওটা মূলকি নাভাল, মূলকি নাভাল 250 300।
হ্যাঁ, তাই 250 300। কারণ আমাদের দর্শকরা সব জানতে চাইবে।
এই দেখেন, এই হচ্ছে পার্সিমন, এগুলো হচ্ছে পার্সিমন।
পার্সিমন।
পার্সিমনও প্রচুর চারা পাওয়া যাবে।
আচ্ছা,
পার্সিমন পাবেন আপনার সব। এই যে এই
পার্সিমন আপনার এখানে হয়েছে কি?
অবশ্যই হচ্ছে, না হলে সেই ফল, সেই কোনো গাছের ফল না হলে আমরা পাতা দেখাই না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এই দেখেন, এটার থেকে একটা পাতা খেয়ে দেখেন, পাতাটা কি পাতা
হুম, আমি এটার আগে দেখেছি, চিনি মনে হচ্ছে।
চেনেন এই পাতাটা?
হুম, মশলা জাতীয় একটা গাছ।
পান মশলা।
আপনার মশলা, ঠিক।
আর এইটা 220 টাকা।
হুম, ও গাছের দাম কেমন আছে?
এই দেখেন, এদিকে দেখেন, এটা হচ্ছে সব ভিয়েতনাম।
আচ্ছা, ভিয়েতনাম। আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাথে সব ফল।
ছাতকি। আচ্ছা আচ্ছা,
পরে এই যে কাটিমন,
সত্যি মাথা ঘুরে যাওয়ার মতো বন্ধুরা।
এই তো হচ্ছে আপনার রামবুটান।
এখানে রামভুটান।
কত দিতে হবে? এই গাছটা 400 টাকা কত পাবেন?
400 টাকা পাবেন না। এই দেখেন, ছোট গাছে বেলটা দেখেন, আমাকে যেন তুলবেন না দাদা, আমি বারবারই বলি নাইটি পরা আমি বাজারে
হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে।
ছোট গাছে বেল।
হ্যাঁ বন্ধুরা, ছোটো গাছে বেল হয়ে রয়েছে এবং প্রত্যেকটা গাছেই ফুল বেরিয়েছিল। যাই হোক, সব গাছে বেল সমান দাঁড় করাতে পারিনি, জলের অভাব, বিভিন্ন কারণ বশত।
জলের অভাবেই বেশি, এটা একটুখানি শুকিয়ে যায়, শুকিয়ে গেলেই পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে, আমি জানি।
সবেদা এদিকে সবেদা
নার্সারিতে দেখানো হয়ে গেছে ওগুলো। বিভিন্ন কারণ থাকে যার কারণে সব গাছে ফল।
এইটা 400 টাকা 500 টাকা।
দিয়ে দাও দাদা, বলে লাভ নেই। তবে দাদা এই দামগুলো বাস করেন না, কারণ এই দামগুলো আমার বাস করলে সমস্যা।
না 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 না,
এরপরে আস্তে আস্তে করে আপেল বসান, যেটা কপি আপেলটা হবে সেটা বসান। এই আপেল নিয়েছেন?
এই গাছটা নিয়ে যান, হ্যাঁ।
কোথা থেকে নিয়েছেন?
বন্ধুরা কি দেখাবো আর না দেখাবো ভেবে পাচ্ছি না, যেদিকে যাই সেদিকেই একই অবস্থা।
আপেল, আপেল
হ্যাঁ।
কত টাকার আপেল নিয়েছেন? এই আপেলটার গ্যারান্টি আছে।